দু হাজার আঠারো সালের গুলিকাণ্ডে গ্রেপ্তারি ঠেকাতে এবার শীর্ষ আদালতের দ্বারস্থ কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik. সার্কিট বেঞ্চে তার যে রক্ষা কবচের আর্জি সেটা খারিজ হয়ে যায় এবং মামলার পরবর্তী শুনানি রয়েছে বাইশে জানুয়ারি, আর তার আগেই গ্রেপ্তার হওয়ার আশঙ্কা রয়েছে। এই আশঙ্কা থেকেই এবার শীর্ষ আদালতের দ্বারস্থ Nisith Pramanik. রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। রাজীব, Nisith Pramanik শীর্ষ আদালতের দ্বারস্থ হয়েছেন, ঠিক কি আর্জি?
দেখো, দু হাজার আঠারো সালে কোচবিহারের গীতালদহের হরিরহাট এলাকায় দুজন গুলিবিদ্ধ হয়েছিলেন। তখন Nisith Pramanik তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন এবং সেই সময় গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল এবং অভিযোগ ছিল তার নির্দেশেই গুলি চলেছে। সেই মামলায় পরে পুলিশ এফআইআর রুজু করে এবং সেই মামলায় গ্রেপ্তারি পরোয়ানাও কিন্তু ইস্যু হয়। আর সেখানেই সেই মামলাতেই রক্ষা কবচ চেয়ে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চে তিনি আবেদন করেছিলেন, কিন্তু রক্ষা কবচ দেয়নি আদালত, খারিজ করে দিয়েছে। এবার Nisith Pramanik তিনি বিজেপিতে যোগ দিয়েছেন, তিনি এখন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রী। তিনি মনে করছেন যে বাইশে জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে কলকাতা হাইকোর্টে, তার আগে রাজ্য সরকারের পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারে। আজকে তার আইনজীবী পি এস পাটোয়ালিয়া তিনি সুপ্রিম কোর্টে এমনটাই সওয়াল করেছেন এবং এই মামলা supreme court গ্রহণ করেছে। আগামীকাল এই মামলার শুনানি, বিচারপতি বেলা এম ত্রিবেদীর বেঞ্চে এই মামলার শুনানি হবে।
ধন্যবাদ রাজীব, ধন্যবাদ। আর এ প্রসঙ্গে উদয়ন গুহ কি বলছেন শোনাবো আপনাদের, এর পাশাপাশি বিজেপির তরফে শমীক ভট্টাচার্যের বক্তব্য শোনাবো।
দু হাজার আঠারো সালে ওখানে বিজেপির কোনো ব্যাপার ছিল না, ওটা নির্দল আর এবং তৃণমূলের মধ্যে গোলমাল হয়েছিল। উনি তখন নির্দলদের পেছন থেকে ব্যাক করছিলেন দলের বিরুদ্ধে গিয়ে, এবং তাদের হয়েই উনি মানে এই ঝামেলার সাথে জড়িয়ে পড়েন। আমার বক্তব্য সেটা না, আমার বক্তব্য হচ্ছে ও আঠারো সালের ঘটনা, এতদিন ওর জেলের বাইরে থাকা ঠিক হয়নি। ও তো এর আগে কখনো অ্যান্টিসিপেটরি বেলের জন্য পিটিশন করেনি। এখন চার্জশিট হওয়ার পরে যখন কোর্টের থেকে ওর বিরুদ্ধে ওয়ারেন্ট হয়েছে, তখন মহামান্য হাইকোর্টের সার্কিট বেঞ্চের কাছে গিয়েছিল রক্ষা কবচের জন্য। হাইকোর্টের সার্কিট বেঞ্চ সেটাকে ওর রক্ষা কবচ দেয়নি এবং বাইশ তারিখে শুনানি হবে, এর মধ্যে ওকে গ্রেপ্তার করার ক্ষেত্রেও কোনো বাধা নেই। ওই ভয়ে ও সুপ্রিম কোর্টে গিয়ে দ্বারস্থ হয়েছে। তাহলে এ ব্যাপারে আমি বলতে পারি যে আইনের দ্বারস্থ হওয়ার অধিকার তো সবার আছে, ও গেছে, ওকে আগেই গ্রেপ্তার করা উচিত ছিল এবং আগেই গ্রেপ্তার করে এতদিন জামিন না নিয়ে ও ঘুরে বেড়াচ্ছে, ও তো নমিনেশন ফাইল করতে গেছে, ও বিভিন্ন সময় থানায় গেছে, পুলিশের কাছে এসছে, ওই সেই সময় ওকে গ্রেপ্তার করা উচিত ছিল।
প্রতিহিংসা এবং অসহিষ্ণুতার রাজনীতি কোথায় পৌঁছলে এ ধরনের ঘটনা ঘটতে পারে? একজন রাজনৈতিক কর্মী সে যে দলে থাক, রাজনীতি করতে গেলে অনেকের বিরুদ্ধেই অনেক ধরনের অভিযোগ ওঠে। রাজনৈতিক সংঘর্ষে কারোর কারোর বিরুদ্ধে এ ধরনের ঘটনার অভিযোগও থাকতে পারে। এ ধরনের একটি মামলা তৈরি হয়েছে। স্বাভাবিকভাবেই যখন দুর্নীতি এবং প্রাতিষ্ঠানিক লুটের কারণে তৃণমূলের বিভিন্ন নেতা, মন্ত্রী, শান্ত্রীদের বাড়ি থেকে এক প্রভূত সম্পত্তি উদ্ধার করা হচ্ছে, যখন রোহিঙ্গাদের আশ্রয়দাতা ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তাকে বিপন্ন করার চক্রান্তে যে অভিযুক্ত তার বাড়িতে গিয়ে সরকারি অফিসাররা আক্রান্ত হচ্ছে এবং তাকে পুলিশি প্রোটেকশনে তার নিজের কেন্দ্রেই রেখে দেওয়া হচ্ছে, তো স্বাভাবিকভাবেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যেটা থাকেন সেই মামলাকে এখন সামনে নিয়ে আসতে হবে। এটাই অত্যন্তই ঘটনা। যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে এটা হবে। মহামান্য সর্বোচ্চ আদালত বিষয়টি দেখবেন। আমরা এই বিষয়ে আশাবাদী, এর বেশি কিছু বলার নেই। বাংলার মানুষ বুঝতে পারছেন প্রকৃত ঘটনা কি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।